গেল ১৫ মাসে তিন পার্বত্য জেলায় চারটি আঞ্চলিক সংগঠনের আধিপত্যের লড়াইয়ে প্রাণ গেছে অন্তত ৬০ জনের। বিজিবি বলছে, সরকারি কর্মকর্তাদের ওপর এই ব্রাশ ফায়ার ছিল পরিকল্পিত।
আর পাহাড়ের শান্তি ফিরিয়ে আনতে গোয়েন্দা তৎপরতা বাড়ানোর পাশাপাশি অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর কর্মকর্তারা। নয়ন বড়ুয়া জয়ের তথ্য চিত্র দেখুন ডেস্ক রিপোর্ট।
রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবেই বাঘাইছড়িতে হামলার হুমকি দেন পাহাড়ি সংগঠন জেএসএস সন্তু লারমার সমর্থকরা। এই হুমকি দেওয়ার পরদিনই উপজেলা নির্বাচন থেকে দায়িত্ব পালন শেষে ফেরার পথে দুর্বৃত্তদের ব্রাশ ফায়ারে নিহত হন প্রিজাইডিং কর্মকর্তা, আনসার বাহিনীর সদস্য সহ ৭ জন। সরকারি কর্মকর্তাদের উপর এ সন্ত্রাসী হামলা অনেকটা পরিকল্পিত ছিল বলেই মনে করছে বিজিবি।
একেবারে পরিকল্পিত। তারা পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলির মধ্যে কত কাছাকাছি, এবং এই মুহূর্তে রাতের অন্ধকার ছিল, তারা সেইভাবে যাচ্ছিল, চলন্ত গাড়ির উপর তারা হামলা চালিয়েছে।
পাহাড়ে এ ধরনের নৃশংস ঘটনা এড়াতে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির পাশাপাশি যৌথ বাহিনীর অভিযানও থাকবে বলে জানান সেনাবাহিনীর কর্মকর্তারা।
তাদেরকে আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে আসবে এবং এই ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে আমরা আমাদের যে ফাইট, যেটা যে কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন যেটা, সেগুলি আমরা চালিয়ে যাব।
পাহাড়ের রক্তঝরা বন্ধের বিকল্প নেই বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরাও।
এই সমস্যার সমাধান একটি হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত এখানে থাকবে যে কেন হচ্ছে, তাদেরকে নিয়ে বসা, এই যে উপদলগুলি আছে তাদেরকে নিয়ে বসা, আলাপ আলোচনা করা, তোমরা যে চাঁদাবাজি করছো। আর একটা হচ্ছে সেখানে গোয়েন্দা তৎপরতা অবশ্যই বাড়াতে হবে।
পাহাড়ের শান্তি ফিরিয়ে আনতে শান্তি চুক্তি বাস্তবায়নের দাবি পার্বত্যবাসীর।